প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে কার্যকরী একটি প্রোডাক্ট নিয়ে। প্রথমেই বলে রাখি পণ্যটা কাদের প্রয়োজন, যারা দীর্ঘদিন হ'স্থমৈথু'ন করে প্যানিসটাকে একদম নিস্তেজ করে ফেলেছেন। প্রোডাক্টের নাম হচ্ছে Maca plus panax ginseng product. এখানে বিশেষ দুইটি উপাদান ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে Maca রুট, আরেকটি হচ্ছে কোরিয়ান জিনসিন, যেটা আমাদের শারীরিক সমস্যা সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি X Gold Health America একটি পণ্য, যা সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরিকৃত হয়, কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই। তো চলুন পণ্যটা আমরা খুলে দেখি। এটির উপকারিতা হলো সহবাসের সময় বাড়াবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট স্থায়ীভাবে সহবাস করতে পারবেন, টানা তিন থেকে চারবার মিলন করতে পারবেন, হ'স্থমৈথু'নের যাবতীয় ক্ষতি পূরণ করে, অতিরিক্ত সপ্নদোষ সমস্যা সমাধান করে, শুক্রাণু উৎপাদন করে, দ্রুত বীর্যপাত সমস্যা সমাধান, প্রস্রাবের ধাতু ক্ষয় দূর করে, বীর্য গাঢ় করে, যৌনশক্তি ভেতর থেকে জাগ্রত করে, আগা মোটা গোড়া চিকন সমস্যা সমাধান করে এবং লিঙ্গ ধীরে ধীরে মোটা লম্বা ছয় থেকে সাত ইঞ্চি করে, কোনো কিছু দেখলে বা স্পর্শ করলে বীর্য বের হয়ে আসা সমস্যা সমাধান করে। তো ভিউয়ার্স, প্রোডাক্টটা কিভাবে যাচাই করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ষাট পিস ক্যাপসুল থাকবে, যা প্রতিদিন এক পিস করে ক্যাপসুল সেবন করতে হবে। এবং এখানে দেখেন ইউএস এর পতাকা সহ একটা সিল দেওয়া আছে, যেখানে লেখা আছে মেড ইন USA. সাইডে দেখতে পাবেন আপনারা সাপ্লিমেন্ট ফ্যাক্ট, যেটা আপনার সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। পাশাপাশি নিচের দিকে দেখেন এখানে ল্যাব টেস্টেড এবং জিএমপি কোয়ালিটি সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি সিলগুলো দেওয়া থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন lot number, manufacturing date, expire date এবং এখানে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করে আপনারা সঠিক পণ্যটা যাচাই করে নেবেন। প্রতিটি ক্যাপসুল সাদা থাকবে, প্রতি রাত্রে একটা করে ক্যাপসুল আপনারা সেবন করবেন। এখানে একটা সিলিকা জেল দেওয়া থাকবে, যেটা আপনারা ওষুধ শেষ না হওয়া পর্যন্ত রেখে দিবেন। বিশেষ মুহূর্তে দুর্বলতার এটি একটি স্থায়ী সমাধান। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের পণ্যটা ব্যবহারে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে পণ্যটা নিয়েছেন তারা সবাই জানেন যে পণ্যটা কতটা কার্যকরী, এবং পণ্যটাতে যদি কার্যকারিতা না পান সেক্ষেত্রে আপনি পণ্যটা রিটার্ন করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের কনসাল্টের সাথে আপনার সমস্যার কথা বলে প্রোডাক্টটি অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।